ছেলে মেয়ে বায়না করছিল, ওদের বায়না রাখতে হচ্ছে আজকে আমি বিস্কিট দিয়ে কেক বানাবো। তো বিস্কিট দিয়ে কেক তৈরি করার জন্য এখানে আমি তিনটা চকো ফান বিস্কুট নিয়েছি। যে কোনো ধরনের বিস্কুট নিলে হবে, যেগুলো একটু চকলেট কালারের হয়, বাট অরিও বিস্কুট আছে, এ ধরনের অনেকগুলো বিস্কুট আছে বা চকলেট বিস্কিট আছে। তো সবগুলো বিস্কুট নিলে হয়, যে কোনো একটা আইটেম নিলে হবে। তো আমি বিস্কুটগুলো নিয়ে প্রথমে হচ্ছে যে কি দুইটা বিস্কিটের দুইটা পাশ হচ্ছে খুলে নিয়েছে, আর এই যে মাঝখানে যে ক্রিমটা ছিল এই ক্রিমটা একটু আলাদা করে নিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। যে ক্রিমটা আমি উঠিয়ে রাখছি, এটা হচ্ছে একটু সামান্য একটু লিকুইড মিল্ক দিয়ে চুলা একটু মেল্ট করে নেব। এখন হচ্ছে যে বিস্কুটগুলো নিয়েছি এগুলো আমি, অনেকে হচ্ছে বিস্কিটটা গুঁড়া করে ব্লেন্ডার করে, আসলে এসব কিছুই আমার মনে হয় করার দরকার না, কারণ বিস্কুট যে হচ্ছে এমনি একটু নরম, তো এটার ভিতর পানি বা দুধ দিলে এমনিতেই গলে যায়। তো আমি এখানে হচ্ছে লিকুইড মিল্ক নিয়েছি, এখানে 500 গ্রাম লিকুইড মিল্ক নিয়েছিলাম। তো আমার এখানে পুরো 500 গ্রাম লাগে নাই, প্রায় 300 থেকে 400 গ্রামের মতো লেগেছে, আর 100 গ্রামের মতো মিল্ক হচ্ছে রয়ে গেছে। প্রথমে আমি একটু মিল্ক দিয়ে হচ্ছে দেখে নিচ্ছিলাম যে কীরকম হয়েছে, মনে হচ্ছে এটা একটু বেশি মোটা হয়ে গেছে, মানে বেশি গাঢ় ঘন হয়ে গেছে। পরে আমি আবারও একটু দিলাম, দিয়ে হচ্ছে এটা একটু ভালো করে পাতলা করে নিচ্ছিলাম। এখন এখানে আমি ব্যবহার করেছি ইনো, এটা দিলে খুব সহজে কেকটা ফুলে ওঠে। আর এই ইনো প্যাকেটটা নিয়েছিল 15 টাকা। তো আমি হচ্ছে এখন বিস্কিটের সাথে হচ্ছে এই ইনোটা ভালোভাবে হচ্ছে মিক্স করে নিচ্ছি। কিছু বাবলস তৈরি হচ্ছে ইনোটা দেওয়ার সাথে সাথে, খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি ছোট, এই মোল্ডে হচ্ছে ঢেলে দিয়েছি। এখানে নিচে একটু হচ্ছে একটা পেপার সাথে একটু তেল দিয়ে এটা ব্রাশ করে নিয়েছিলাম। তেলটা কিন্তু তলায় দিতে হবে, সাইডে দেওয়া যাবে না। তো ব্রাশটা করে নিয়ে আমি হচ্ছে এই কেকের হচ্ছে বেটারটা দিয়ে দিয়ে এটা একটু ভালো করে ঝেঁকে নিয়েছি। এরপর আমি এটা চুলায় 15 থেকে 20 মিনিট মিডিয়াম হিটে এটা একটা হাঁড়িতে হচ্ছে স্ট্রেনার দিয়ে বেক করে নিয়েছি। বেক করার পর এখন হচ্ছে এটা মোল্ড আউট করে নিচ্ছি। সাথে সাথে গরম গরম মোল্ড আউট করলে হাতে লেগে যাবে। এটা কিন্তু মানে ঠান্ডা হয়েছে, অতটাও ঠান্ডা হয় নাই, যেহেতু বাচ্চারা খাওয়ার জন্য বায়না করছে। তো আমি এটা সন্ধ্যার পরেই তৈরি করছি, তো ভাবলাম যে কি ওদেরকে একটু কেটে দিয়ে দিই, ওরা যেহেতু খাওয়ার জন্য আগ্রহ করছে। তো আমি এটা মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। এখনও গরম ভাবটা এই যে দেখুন, এখনও গরম যে ধোয়াটা এখনও ধোয়া উঠতেছে। তা আমি যে ক্রিমটা নিয়েছিলাম, ক্রিমটা একটু লিকুইড মিল্ক দিয়ে চুলায় হালকা একটু আমি একদম লো আঁচে রেখে, একদম লো আঁচে রাখতে হবে, এটা মেল্ট করে নিয়েছি। মেল্ট করে হচ্ছে এখন এটা মাঝখানে দিয়ে দিচ্ছি। তবে যাই হোক, কেকটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি এটা তিনটা পাশ করে এভাবে কেটে নিচ্ছি, আর মাঝখান দিয়ে হচ্ছে ক্রিমটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে একটু বাড়তি স্বাদ আসবে, আর যে একটু চকলেট কেকের যে ফ্লেভারটা এটা খুব ভালোভাবে আসবে। তো এটা কিন্তু খুব বেশি যে মানে ভালো হয়েছে সেরকম না, তবে খাওয়ার বেলা কিন্তু বেস্ট হয়েছে। বানাতে কিন্তু একদমই ঝামেলাবিহীন। তো অনেক সময় বাচ্চারা বাহানা করে, তো হাতের কাছে কিছুই থাকে না, আবার অনেকে আছে কেক তৈরি করতে পারেন না। আমার মনে হয় এর থেকে সহজ কেকের রেসিপি হয় না। চাইলে এভাবে আপনারাও কেকটা তৈরি করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।